শুরুতেই থাকছে আওয়ামী লীগের আমলে 15 বছরে 28 লাখ কোটি টাকা পাচার। আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে Bangladesh থেকে বছরে প্রায় 16 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বিনিময়ের হার অনুযায়ী প্রায় পরিমাণ দাঁড়ায় 1,92,000 কোটি টাকা। এবারে জানিয়ে দিব আদানির চুক্তি বাতিলের পথ খুঁজছে Bangladesh. আরও থাকছে চট্টগ্রামে আলিফ হত্যায় চিন্ময়কে আসামি করার দাবি আইনজীবীদের। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আসামি করার দাবি জানিয়েছেন আইনজীবীরা। এবারে জানিয়ে দিব দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই, জানালো সেনাপ্রধান। আরও থাকছে রাজনৈতিক প্রতিশোধ বন্ধের আহ্বান বিএনপি নেতা তারেক রহমানের। সব শেষে জানিয়ে দিব ভারতীয় মিডিয়াগুলো বিশ্বে Bangladesh কে জঙ্গি রাষ্ট্র হিসাবে দেখানোর চেষ্টা চালাচ্ছে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী আমলের 15 বছরে 28 লাখ কোটি টাকা পাচার। আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে Bangladesh থেকে বছরে গড়ে প্রায় 16 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বিনিময় হার অনুযায়ী যার পরিমাণ প্রায় 1,92,000 কোটি টাকা। 2009 থেকে 2023 সাল পর্যন্ত 15 বছরে মোট পাচার হয়েছে 234 বিলিয়ন ডলার। প্রতি ডলার 120 টাকা ধরে স্থানীয় মুদ্রায় যার পরিমাণ 28,08,000 কোটি টাকা। Bangladesh এর অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে এ প্রাক্কলন করা হয়েছে। গত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন খাতে দুর্নীতি ও লুটপাটের বিস্তারিত চিত্র তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। শ্বেতপত্রে অর্থ পাচারের অনুমতি পরিমাণ Bangladesh এর প্রায় 5টি বাজেটের সমান। গত অর্থবছরে জাতীয় বাজেটের ব্যয় হয়েছে 6 লক্ষ কোটি টাকা। এছাড়া ওই টাকায় প্রায় 100টি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। পদ্মা সেতু নির্মাণে ব্যয় হয়েছে 30,000 কোটি টাকা। কমিটির এ প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ পাচারের পরিমাণ দেশে আসা বিদেশি ঋণ এবং বিনিয়োগের দ্বিগুণ। বছরে পাচারের পরিমাণ সর্বশেষ 2023 থেকে 2024 অর্থ বছরে দেশের মোট রপ্তানি ও রেমিটেন্সের 5 ভাগের 1 ভাগ। এছাড়া মোট জিডিপির 3.4% এবং সঞ্চয়ের 11.2%।
আদানির চুক্তি বাতিলের পথ খুঁজছে bangladesh. বিশ্বজুড়ে আবারও আলোচনায় ভারতের আদানি গ্রুপ। ঘুষ কেলেঙ্কারি নিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্রের অভিযোগের পর বিভিন্ন দেশ বিদ্যুৎ কেন্দ্র বন্ধসহ নানা বিষয়ে ভারতের গ্রুপটির সঙ্গে করা চুক্তি খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে। আদানির সঙ্গে চুক্তি নিয়ে বিপাকে আছে bangladesh ও। দেশের স্বার্থবিরোধী বিভিন্ন শর্তের কারণে চুক্তিটি bangladesh এর জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তী সরকার এই চুক্তি থেকে বেরিয়ে আসার পথ খুঁজছে। বিশ্লেষকরা বলছেন, আদানির চুক্তিতে কোনো অনিয়ম, অবৈধ আর্থিক লেনদেন হয়েছে কিনা খুঁজে দেখা উচিত। এমন কোনো অনিয়ম পেলেই bangladesh আদানির সঙ্গে চুক্তি নিয়ে দর কষাকষি করতে পারবে। প্রয়োজনে চুক্তি বাতিলেরও সুযোগ আসতে পারে। যেমন কর ছাড়সহ পাওয়া বেশ কিছু সুবিধার বিষয়ে bangladesh কে জানায়নি আদানি। এদিকে চুক্তির লঙ্ঘন বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি যুক্তরাষ্ট্রে ঘুষ দেওয়া ও প্রতারণার দায়ে আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানির বিরুদ্ধে সমন জারি করছেন মার্কিন আদালত। অভিযোগ হল, সৌরশক্তি প্রকল্পের কাজ পেতে তারা ভারতীয় সরকারি কর্মকর্তাদের ঘুষ দিয়েছেন। ২৬ কোটি ৫০ লক্ষ মার্কিন ডলারের একটি কাজের ব্যাপারে এই ঘুষ দেন তারা। বিষয়টি গোপন রেখে যুক্তরাষ্ট্রে অর্থ সংগ্রহের চেষ্টা করেছিলেন আদানি গ্রুপ। এ নিয়ে ২ বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো সংকটে পড়লেন আদানি। ঘুষ অভিযোগে শেয়ার বাজারে তালিকাভুক্ত আদানি গ্রুপের কোম্পানির বাজার দর অনেকটাই কমে গেছে। চট্টগ্রামে আলিফ হত্যায় চিন্ময়কে আসামি করার দাবি আইনজীবীদের। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আসামি করার দাবি জানিয়েছেন আইনজীবীরা। রোববার চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি আয়োজিত শোক বিক্ষোভ মিছিল শেষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী এই দাবি জানান। এর আগে বিক্ষোভ মিছিল আদালতের দোয়েল ভবন চত্বর থেকে শুরু হয়। নগরীর লালদিঘি মোড়, কোতোয়ালি থানা মোড়, নিউ মার্কেট মোড়, আমতলা মোড়, সিনেমা প্যালেস মোড় ঘুরে দোয়েল চত্বরে এসে শেষ হয়। দোয়েল চত্বরে সমাবেশ করেন আইনজীবীরা। এ সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী বলেন, গত মঙ্গলবার সাইফুল হত্যাসহ আদালত প্রাঙ্গণে সহিংসতার সব ঘটনায় চিন্ময়ের ইন্ধন রয়েছে, তাই সবগুলো মামলায় চিন্ময় দাসকে আসামি করতে হবে। আমি সবসময় বলে এসেছি এ ঘটনার জন্য পুলিশ দায়ী। আমরা চট্টগ্রামে অনেক রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করে আদালতে আনতে দেখেছি। পুলিশ তাদের সমর্থকদের কাছে ভিড়তে দেয়নি, কিন্তু চিন্ময় দাসকে যখন প্রিয়জন ভ্যানে তোলা হয় তখন তার সমর্থকেরা গাড়ি আটকে রেখেছিল। চিন্ময়কে পুলিশের মাইক ব্যবহার করতে দেওয়া হয়েছে। তিনি মাইক ব্যবহার করে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। তার ওই বক্তব্যের পর এক পর্যায়ে ভাঙচুর ও সন্ত্রাসের সূত্রপাত। এরপর সাইফুলকে হত্যা করা হয়। সমাবেশে বক্তব্য দেন ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট চট্টগ্রামের সভাপতি আব্দুস সত্তার, যুগ্ম আহ্বায়ক শামসুল আলম, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রামের সাধারণ সম্পাদক হাসান আলী চৌধুরী, সমিতির সহ সাধারণ সম্পাদক কাশেম কামাল প্রমুখ।
দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই, জানালো সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে দিন রাত আইনশৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছেন সেনা সদস্যরা। সামনে কঠিন সময় পার করে দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় আমরা নিয়ে যেতে চাই। রোববার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্স বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে কথা বলেন তিনি। জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। জাতিসংঘ মিশনে বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। দুর্যোগে ত্রাণ বিতরণেও কাজ করছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। তিনি আরও বলেন, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করলে দেশের ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব। একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনাদের ঋণ কোনোদিন শোধ করতে পারব না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। শুধু মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেননি, পরবর্তী সময়ে সেনাবাহিনী যখন নতুন ছিল, সৃষ্টির সময় থেকে সেনাবাহিনীতে আপনারা অবদান রেখেছেন। অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকট আত্মীয়দের সঙ্গে কুশল বিনিময় করেন সেনাপ্রধান। তিনি 2023-2024 অর্থবছরে শান্তিকালীন বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ ৫ জনকে সেনাবাহিনীর পদক দেন। রাজনৈতিক প্রতিশোধ বন্ধের আহ্বান বিএনপি নেতা তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সত্যের সৌন্দর্য হল অবশ্যই ষড়যন্ত্রের উপর বিজয়ী হওয়া। সত্য আমাদের আস্থা দেয় যে শেষমেশ ন্যায় ও ন্যায্যতা বিজয়ী হবে। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। রাজনৈতিক প্রতিশোধ গ্রহণের অবসান ঘটাতে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান আরও লিখেন, চলুন ইতিহাসের নতুন একটি অধ্যায়ের সূচনা করি, যেখানে রাজনৈতিক পার্থক্যের কারণে কোনো ব্যক্তির জীবন বা পরিবার ধ্বংস হবে না। তিনি আরও বলেন, আমরা প্রতিজ্ঞা করি যে আমরা গণতন্ত্রকে সমর্থন করব, যা বিশ্বাস, আস্থা এবং মতাদর্শের বৈচিত্র্যে সমৃদ্ধ। গণতন্ত্রই বাংলাদেশের জনগণকে নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে তাদের নিজস্ব ভাগ্য নির্ধারণের ক্ষমতা প্রদান করবে। আইনের শাসন, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠা করার আশাবাদ ব্যক্ত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লিখেন, প্রতিটি নাগরিকের অধিকার এবং স্বাধীনতা রক্ষা করে একটি অন্তর্ভুক্তিমূলক, সহিষ্ণু এবং বিধি নির্ধারিত সমাজ গঠন করতে হবে। ভারতীয় মিডিয়াগুলো বিশ্বে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে দেখানোর চেষ্টা চালাচ্ছে। ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রমাণের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার রাজধানীতে সেন্টার ফর পলিসি ডায়ালগের ৩০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের গণ অভ্যুত্থানে খুশি নয়। তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিশ্বে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে দেখানোর চেষ্টা চালাচ্ছে। এটি খুবই আনফেয়ার। তিনি বলেন, গত 15 বছরে সাউথ এশিয়ার দেশগুলোর মধ্যে কোনো সংযোগ স্থাপন হয়নি, তবে এখন সময় এসেছে সেই সংযোগ তৈরি করার। এ সময় সিপিডি দেশের সত্যচিত্র তুলে ধরতে পারে বলেও মন্তব্য করেন তিনি। মোহাম্মদ তৌহিদ হোসেন আরও বলেন, গণ অভ্যুত্থানের পর খুব অল্প সময় আমাদের দায়িত্ব নিতে হয়েছিল। সেই সময় পুলিশ কাজ করছিল না, ছাত্ররা ট্রাফিকের কাজ সামলাচ্ছিল। পরে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।